হে প্রিয় ভাই আমার, হে প্রিয় বোন আমার, আপনি সফলতা কোথায় খুঁজতেছেন? সফলতা আসলে কিসের মধ্যে রয়েছে? আপনি কি মনে করতেছেন সফলতা হচ্ছে দুনিয়ার মধ্যে অনেক বড় বাড়ি গাড়ি করা, দুনিয়ার মধ্যে অনেক বড় টাকা কামানো? এটাই কি আপনার কাছে সফলতা? এটাই কি আপনার কাছে সফলতার সংজ্ঞা? তাহলে আমি বলে দিই, আপনি অনেক বড় ভুলের মধ্যে রয়েছেন। সফলতার সংজ্ঞা তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, একজন মুমিন তখনই সফল হতে পারবে যখন সে জান্নাত কামাই করতে পারবে। যখন সে জান্নাত কামাই করতে পারবে তখনই সে সফল হবে, অনেক বড় সফল হবে। ফাকাদ ফাযা ফাওজান আযীমা, অনেক বড় সফল হবে। যতক্ষণ পর্যন্ত একজন মুমিন জান্নাত কামাই করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে সফল হতে পারবে না, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাই আমি বলে দিই ভাই, দুনিয়ায় থেকে দুনিয়ায় খেলতামাশার পরে আপনি জান্নাতকে ভুলে যান না, জান্নাতকে ভুলে যান না। দুনিয়া থেকে যাওয়ার আগ পর্যন্তই, দুনিয়া থেকে যাওয়ার আগে আগে জান্নাত কামাই করে নেই, জান্নাত কামাই করে নেই, তাহলে আমাদের জন্য সফল হবে, দুনিয়াও সফল হবে, আখিরাতও সফল হবে।